রাজা প্রতিদিন এক নতুন মেয়েকে বিয়ে করত এবং পরের দিন সকালে সেই নববিবাহিতা পত্নীকে ফাঁসির কাঠে ঝুলিয়ে হত্যা করত। এইভাবে সেই রাজ্যে যুবতী মেয়ের সংখ্যা দিন দিন কমতে থাকলো। রাজার এই যুবতী নারী হত্যা কি প্রতিদিন চলতে থাকবে, না এই কাহিনী অন্যদিকে মোড় নেবে, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্তই দেখতে থাকুন। আজকের এই কাহিনীটি আপনার কাছে শিক্ষাপ্রদ এবং আনন্দদায়ক হতে চলেছে। অনেক দিন আগে প্রাচীন ভারতে বিক্রমগড় নামে এক রাজ্য ছিল, যেখানে অত্যন্ত ক্রূর এবং অত্যাচারী রাজা বিক্রম সেন রাজত্ব করতেন। রাজা প্রতিদিন এক নতুন মেয়েকে বিয়ে করতেন এবং পরের দিন সকালে সেই নববিবাহিত পত্নীকে ফাঁসির কাঠে ঝুলিয়ে হত্যা করতেন। রাজার এই ক্রূর এবং কঠোর নিয়মের জন্য সমস্ত প্রজা খুবই দুঃখী ছিলেন। রাজার মন্ত্রী অমাত্য সবাই রাজার এই ব্যবহারে সন্তুষ্ট ছিলেন না, কিন্তু কারো এত সাহস ছিল না যে রাজার এই নিয়মের বিরোধিতা করে অথবা রাজাকে বোঝানোর চেষ্টা করে। পুরো রাজ্যের মানুষ ভয়ে ভয়ে থাকতে শুরু করে। তাদের কন্যাকেও তো একদিন ফাঁসি কাঠে ঝুলতে হবে, এই ভয়ে তারা এই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবানকে ডাকতে থাকেন। রাজ্যের লোক শুধুমাত্র এই কথা জানত যে রাজা প্রতিদিন এক নতুন মেয়েকে বিয়ে করে এবং পরের দিন সকালে সেই নববিবাহিত পত্নীকে ফাঁসি কাঠে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দিত। কিন্তু রাজা এই কাজ কেন করতেন, এর পেছনে কী কারণ ছিল, তা কেউ জানত না। অপরদিকে দেখা যায়, রাজ্যের দক্ষিণ দিকে অবস্থিত এক ঘন অরণ্যে এক বৃদ্ধ জাদুকর তার মেয়ে সুদক্ষিণাকে নিয়ে বসবাস করতেন। এই জাদুকর এই রাজার ব্যাপারে সব কিছু জানতেন, এই জন্য সে তার মেয়েকে নিয়ে গোপনে গভীর অরণ্যে বসবাস করতে থাকেন। এই jadukarer meye সুদক্ষিণা অত্যন্ত সুন্দরী ও গুণবতী ছিলেন। সে তার পিতার কাছে আসা যে কোনো ব্যক্তিকে সাহায্য করতেন। যদি কোনো অসুস্থ লোক আসত, সে নিজের হাতে ওষুধ তৈরি করে তাকে সুস্থ করে তুলতেন এবং কোনো দুঃখী মানুষ যদি তার কাছে আসতেন, তখন তিনি তার সৎ উপদেশের দ্বারা তাকে সুখী করে তুলতেন। একদিন বিশেষ কারণবশত জাদুঘরকে নগরে যেতে হয়। সুদক্ষিণা জেদ ধরেন যে তিনি তার পিতার সঙ্গে নগরে যাবেন এবং তিনি তার পিতার সঙ্গে নগরে রওনা দেন। যখন দুজনে নগরের প্রবেশদ্বারে পৌঁছলেন, তখন রাজাকে গালিগালাজ করতে করতে, কান্নাকাটি করতে করতে রাজ্যের মানুষেরা রাজার দ্বারা ফাঁসি দেওয়া সব দেহটি নিয়ে যাচ্ছে। জাদুকর যখন এই দৃশ্য দেখলেন, তিনি সব কিছু সহজে বুঝে গেলেন এবং নিজের মেয়েকে নিয়ে সেখান থেকে তাড়াতাড়ি চলে যেতে চাইলেন। কিন্তু তাঁর মেয়ে সুদক্ষিণা এই ক্রন্দনরত মানুষদের দেখলেন এবং তাঁর মনে খুব দুঃখ হলো এবং তিনি পিতাকে বললেন, বাবা, আমাকে প্রথমে জানতে হবে এই মানুষেরা কেন এত কান্নাকাটি করছে এবং কেন এরা রাজাকে গালমন্দ করছে।
জাদুঘর তার মেয়েকে অনেক বোঝালেন যাতে সে তার মেয়েকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে চলে যান। কিন্তু সুদক্ষিণা যখন লোকেদের দুঃখের কারণ জিজ্ঞাসা করলেন, তারা তখন সুদক্ষিণাকে আজব দৃষ্টিতে তাকিয়ে দেখলেন এবং তারা বললেন, তুমি কি সত্যি এ ব্যাপারে জানো না? সুদক্ষিণা বললেন, সত্যিই আমি এই ব্যাপারে কিছুই জানি না। তখন মানুষেরা তাদের দুঃখ যন্ত্রণার কথা সুদক্ষিণাকে বলতে লাগলেন। সমস্ত কথা শুনে সুদক্ষিণা অবাক হয়ে গেলেন। এক রাজার দ্বারা এরকম ঘৃণ্য কাজ কিভাবে সম্ভব? তারপর সুদক্ষিণা কিছুক্ষণ পর পিতাকে বললেন, আমি রাজার সাথে বিবাহ করতে চাই। নিজ কন্যার মুখে এই কথা শুনে জাদুঘর দুঃখের সাগরে পতিত হলেন এবং কন্যাকে বললেন, কি পাগল হয়ে গেছিস তুই? এক্ষুনি সবার মুখ থেকে তো শুনলি রাজা পরের দিন সকালে নববধূকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেয়। সুদক্ষিণা বললেন, বাবা, আমি ভালোভাবে জানি আমি কি বলছি। আমাকে রাজার কাছে যাওয়ার অনুমতি দিন পিতা। আমি যদি আমার বুদ্ধি, করুণা এবং সত্যের দ্বারা এক নির্দয়ী ব্যক্তিকে বদলে দিতে পারি, এই আমার জীবনের সবচেয়ে বড় উপলব্ধি হবে। একদিন তো সকলকেই মরতে হবে। এছাড়া উপরওয়ালার প্রতি আমার সম্পূর্ণ আস্থা আছে। মেয়ের মুখ থেকে এই সব কথা শুনে জাদুকর মেয়ের জেদের কাছে, মেয়ের যুক্তি ও বুদ্ধিমত্তার কাছে হার মেনে নিলেন। মেয়ে যেহেতু নাছোড় বান্দা, সে রাজাকে বিয়ে করবে, তাতে মৃত্যুকেও যদি বরণ করতে হয় তাও সে মেনে নেবে। তাই জাদুকর তার মেয়েকে বললেন, রাজা কিন্তু আগে এরকম ছিলেন না, রাজার এক অতীতের সুন্দর জীবন ছিল। প্রথম থেকে রাজা এমন ক্রূর ও নির্দয়ী ছিলেন না, তিনি খুব প্রজাদরদী ও দয়াবান ছিলেন। যখন তার বিবাহের উপযুক্ত বয়স হল, তখন পিতা নন্দসেন পার্শ্ববর্তী রাজ্যের এক দরিদ্র পরিবারের অপরূপ সুন্দরী কন্যা রূপবতীর সঙ্গে তাঁর ছেলে বিক্রম সেনের বিবাহ দিলেন। রাজকুমার বিক্রম সেনও রূপবতীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে যান এবং নিজের প্রাণের থেকে অধিক প্রেম করতে থাকেন। দরিদ্র কন্যা রূপবতীও রাজকুমার বিক্রম সেনকে পেয়ে ভীষণ খুশি। এরপর রাজা নন্দসেন ও পুত্রকে উপযুক্ত মনে করে রাজ সিংহাসনে অভিষিক্ত করে দিলেন। বিক্রম সেন এখন এই রাজ্যের রাজা এবং রূপবতী এই রাজ্যের রানী। বিক্রম সেন ও রানী রূপবতীর চর্চা সমস্ত রাজ্য তথা পার্শ্ববর্তী রাজ্যেও ছড়িয়ে পড়ল। রানী রূপবতী রাজা বিক্রম সেনকে রাজ্য পরিচালনার কাজে সহযোগিতা করতে লাগলেন। রাজা বিক্রম সেন রানীর বুদ্ধিমত্তা এবং রাজ্য পরিচালনার দক্ষতায় খুবই খুশি হলেন। এইভাবে রাজা ও রানীর জীবন সুখ স্বাচ্ছন্দ্যে কাটতে থাকলো। কিন্তু হঠাৎ রানীর মনে এক পরিবর্তন এলো।
তিনি অনুভব করলেন রাজা বিক্রম সেন আগের মতো মনে হয় আর তাকে ভালোবাসেন না। তিনি সর্বদা রাজ্য পরিচালনা নিয়ে ব্যস্ত থাকেন। তিনি যদি আমাকে ভালোবাসতেন তাহলে রাজ্য পরিচালনার থেকে আমাকে বেশি সময় দিতেন। এই সব কথা ভেবে রূপবতী রাজা বিক্রম সেন যখন রাজ্যের গুরুত্বপূর্ণ কার্যে বাইরে যেতেন, তখন গোপনে নিজের কক্ষে সুন্দর যুবককে ডেকে তার সঙ্গে সময় কাটাতে লাগলেন। একদিন এমন ঘটনা ঘটল, রাজার পায়ের নিচের মাটি সরে গেল। কারণ রাজা হঠাৎ রানীর কক্ষের দিকে যেতে দেখলেন রানী এক যুবকের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় ছিল। এটা দেখে রাজা বিক্রম সেন খুব কষ্ট পেলেন এবং রাজা তার পত্নী ও সেই যুবককে ফাঁসি দিয়ে দিল। এবং রাজা রানী রূপবতীর মৃত্যুতে শোকাহত হয়ে নিজেকে সবার থেকে আড়ালে রাখতে থাকলেন। রাজ দরবারেও আসতেন না, এক অন্ধকার ঘরে নিজেকে আটকে রাখতেন। রাজা যখন চোখ বন্ধ করতেন তখনই সেই তার পত্নী ও সেই যুবকের ঘনিষ্ঠ মুহূর্তটা চোখের সামনে ভেসে উঠত। রাজা এই দৃশ্য কখনোই ভুলতে পারতেন না। তখনই রাজার শরীরে এক রাক্ষস রূপ জন্ম নিল। প্রতিশোধের আগুন জ্বলতে লাগলো গোটা শরীরে। রাজা এক চিত্রশিল্পীকে ডেকে একটা রানী ও সেই যুবকের ঘনিষ্ঠ অবস্থার ছবি আঁকালেন এবং সেটিকে বাঁধিয়ে রাজা নিজের শোবার ঘরে টাঙিয়ে রাখলেন। যে পত্নীকে তিনি প্রাণপণে এত ভালোবাসতেন, সেই পত্নী কিভাবে বিশ্বাসঘাতকতা করল, এই কথা ভেবে রাজা রাত দিন কষ্ট পেতে থাকলেন। রাগে ক্রোধে গর্জন করতে করতে রাজা বিক্রম সেন সমস্ত নারী জাতিকে ঘৃণা করতে থাকলেন এবং এই সিদ্ধান্ত নিলেন যে তিনি প্রতিদিন রাত্রে এক যুবতী মেয়েকে বিয়ে করবেন এবং রাত কাটাবেন এবং সকাল হলেই সেই নববিবাহিত পত্নীকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করবেন। এই রকম কিছুদিন চলতে থাকলো। রাজাকে তার মন্ত্রী অমাত্য সবাই অনেক করে বোঝালেন, কিন্তু রাজা তার সিদ্ধান্তেই অটুট থাকলেন। পিতার মুখে রাজার জীবনের এই গোপন কাহিনী শুনে পিতার অনুমতি নিয়ে পিতাকে প্রণাম করে সুদক্ষিণা এক দৃঢ় নিশ্চয়ের সাথে রাজার মহলের দিকে চলে গেলেন এবং বাইরে পাহারাদারদের বললেন তিনি রাজার সঙ্গে দেখা করতে চান এবং রাজার পত্নী হতে চান। এটা শুনে পাহারাদার অবাক হলো এবং চুপচাপ এই সংবাদ রাজার কাছে পৌঁছে দিল। রাজা এই কথা শুনে অবাক হয়ে গেলেন এবং ভাবলেন, কে এই আশ্চর্য নারী যে স্ব ইচ্ছায় আমাকে বিয়ে করতে চায় এবং নিজের মৃত্যুকে বরণ করতে চায়। রাজা বিক্রম সেন তখন সেনাপতিদের দ্বারা সেই নারীকে ডেকে পাঠালেন এবং সুদক্ষিণা যখন রাজ দরবারে পৌঁছলেন, রাজা সুদক্ষিণার রূপ দেখে তার দিকে তাকিয়ে থাকলেন এবং ভাবতে লাগলেন, এত সুন্দরী রূপবতী নারী তার পত্নী হবে। এটা ভেবে রাজার মুখে খুশির ছাপ দেখা গেল। রাজা সুদক্ষিণাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেনই বা এখানে এসেছ? তুমি তো জানো যে এই বিবাহের পরিণাম কি ভয়ঙ্কর হয়। সুদক্ষিণা এটা শুনে বললেন, রাজা, আমি সব জেনে শুনেই আপনাকে বিবাহ করতে রাজি হয়েছি। এটা শুনে রাজা বললেন, ঠিক আছে, তুমি যখন সব জেনে শুনে আমাকে বিবাহ করতে ইচ্ছুক হয়েছ, তখন এই বিবাহে আমার কোনো আপত্তি নাই। বিবাহের জন্য তুমি তৈরি হও, আমি কালই তোমাকে বিবাহ করব। রাজা বিক্রম সেন ও jadukarer meye সুদক্ষিণার বিবাহ সম্পন্ন হল। সুদক্ষিণা রাজার পত্নী হয়ে গেলেন এবং পত্নী সুদক্ষিণা রাত্রে সুন্দরভাবে সেজেগুজে শোয়ার ঘরে রাজার জন্য অপেক্ষা করতে লাগলেন। যখন রাজা বিক্রম সেন তার নিজের ঘরে এলেন, নববধূ রূপে সুসজ্জিতা রানীকে দেখলেন, তার রূপে মুগ্ধ হয়ে গেলেন। কিন্তু তার চোখ যখন আগের দুশ্চরিত্রা পত্নীর মুখের দিকে গেল, রাজার সারা শরীর তখন ক্রোধে, ঘৃণায় ও লজ্জায় জ্বলতে থাকল। কিন্তু রাজার মনে সুদক্ষিণা রূপ ও তার সাহস দেখে একটা আলাদা জায়গা তৈরি হয়ে গেছিল। রাজা ক্রোধবশত সুদক্ষিণাকে জিজ্ঞাসা করলেন, তুমি জেনে শুনে মৃত্যুকে কেন বরণ করতে চাইছ? নববিবাহিত পত্নী খুব নম্র ও নিষ্ঠার সঙ্গে বললেন যে কপালের লিখন কেউ খণ্ডাতে পারে না। এই মৃত্যু যদি আমার কপালে থাকে তাহলে নিশ্চিত আমার মৃত্যু হবে। নতুন রানীর মুখ থেকে এই কথা শুনে রাজা অবাক হয়ে গেলেন এবং বললেন, কাল সকালে তোমার মৃত্যু হবে জেনেও তুমি ভয় পাচ্ছ না? সুদক্ষিণা তখন বললেন, আমি জানি কাল আমার মৃত্যু হবে, কিন্তু আজ রাতটা তো আমার জন্য আছে। আজকে রাতটা আমাদের ভালোবাসার জন্য অনেকটা সময়। এই কথা শুনে রাজা বললেন, তোমার কথাতে আমার কিছু যায় আসে না। সুদক্ষিণা বললেন, আজকের রাতটা তো আছেই, আমি তো একদিনের জন্য হলেও আপনার পত্নী হতে পেরেছি। আজ রাতে তো আপনার উপর আমার পুরো অধিকার আছে। কাল সকালে আপনি যা খুশি করতে পারেন সেটা আপনি কাল ভাববেন। কিছু সময়ের জন্য ওটা আপনি ভুলে যান। এটা শুনে রাজার রাগ প্রশমিত হলো এবং রাজা আরাম করে বসলেন এবং সুদক্ষিণা রাজাকে বললেন, মহারাজ, আমি আপনার মনে আনন্দ দেওয়ার জন্য কি করতে পারি বলুন? কোনো গল্প শোনাবো নাকি কোনো গান?
রাজা তখন বললেন, তুমি আজকে রাতের জন্য আমার পত্নী, সুতরাং তুমি আমাকে তোমার ইচ্ছা মতো যা শোনাতে পারো, তোমাকে আমি স্বাধীনতা দিলাম। রানী খুব নম্রতার সঙ্গে রাজাকে বললেন, ঠিক আছে মহারাজ, আপনার অনুমতিক্রমে একটি কাহিনী শোনাচ্ছি। এক ব্যবসায়ী ছিলেন, যার পরিবারে থাকত তার পত্নী এবং তার এক প্রাপ্তবয়স্ক কন্যা এবং দুই ছোট পুত্র। কন্যা যেহেতু বিবাহযোগ্যা হয়ে উঠেছে, তাই ব্যবসায়ীর মনে সর্বদা চিন্তা, সে তার কন্যাকে যোগ্য পাত্রে সমর্পণ করবেন, যাতে তার কন্যা সারা জীবন সুখে থাকে। তাই তিনি এক এক করে কষ্টে উপার্জন করা অর্থ জমিয়ে রেখেছেন, যাতে মেয়ের বিয়ে ধুমধাম করে দিতে পারেন। কিন্তু একদিন তাকে ব্যবসার কাজে অন্য দেশে যেতে হলো। তাই তিনি পরিবারের সকলের কাছ থেকে যেই বিদায় নেবেন, সেই সময় তার আদরের মেয়ে পিতাকে কিছু খেজুর দিল এবং বলল, বাবা, তুমি অনেক দূরে যাবে, সুতরাং যখন তোমার খিদে পাবে তখন তুমি খেয়ে নিও। আদরের মেয়ের দেওয়া খেজুর নিয়ে ব্যবসায়ী পরদেশের উদ্দেশ্যে রওনা দিলেন। সূর্যের প্রখর কিরণ এবং অনেক পথ হাঁটার কারণে তিনি ক্লান্ত হয়ে পড়লেন। সেই সময় পথের ধারে একটি কুয়ো দেখতে পেলেন এবং ভাবলেন, কিছুক্ষণ এইখানে বিশ্রাম নিই, এখানে আরামে বসে মেয়ের দেওয়া খেজুর খেয়ে নেব এবং শীতল জল পান করে নেব। তারপর শরীরের ক্লান্তি দূর হলে পরদেশের উদ্দেশ্যে আবার রওনা দেব। এই কথা চিন্তা করে তিনি কুয়োর পাড়ে আরামে বসে পড়লেন। মেয়ের হাতের দেওয়া খেজুর খেতে লাগলেন। খেজুর খাওয়ার সময় অসাবধানতাবশত একটি খেজুর কুয়োর মধ্যে পড়ে গেল। খেজুরটি কুয়োর জলে পড়া মাত্রই কুয়োর নির্মল ও স্বচ্ছ জল একেবারে রক্তবর্ণ হয়ে উঠল। তখন কুয়োর ভেতর থেকে ক্রোধে গর্জন করতে করতে এক দৈত্য বেরিয়ে এলো। রাক্ষসের চোখ ছিল রক্তবর্ণের, হাতে ধারালো তরবারি ছিল। দৈত্যকে দেখে ব্যবসায়ীর হৃদ কম্পন বাড়তে থাকলো। সেই সময় দৈত্য ক্রোধবশত বলে উঠল, মূর্খ মানুষ, আমি তোকে ছাড়ব না, আমি তোকে টুকরো টুকরো করে কেটে ফেলব। ব্যবসায়ী প্রথম থেকেই ভয়ে কাঁপছিল, কিন্তু এখন দৈত্যের মুখ থেকে এই কথা শুনে আরও বেশি করে কাঁপতে লাগলো, সঙ্গে কাঁদতেও লাগলো এবং মন থেকে একটু সাহস বের করে বলল, আমি তোমার কি ক্ষতি করেছি দৈত্যরাজ, তুমি কেন আমাকে মারতে চাইছ? দৈত্য বলল, হে মনুষ্য, তুই যে খেজুর কুয়োতে ফেলেছিস সেই খেজুর আমার নিরপরাধ সন্তানের গলায় গিয়ে আটকে গেছে এবং সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়েছে। ব্যবসায়ী তখন বললেন, ক্ষমা করবেন দৈত্যরাজ, আমি আপনার সন্তানকে দেখতে পাইনি, এছাড়া সেই খেজুরের অসাবধানতাবশত আমার হাত থেকে পড়ে গেছে। দৈত্য তখন ক্রোধ ভরা চোখে বলল, এই মনুষ্য জাতি আমাদের কখনো দেখতে পাবে না, কিন্তু তোর খেজুর খাওয়ার সময় সাবধান হওয়া উচিত ছিল।
এখন মৃত্যু তো নিশ্চিত। অসাবধানতাবশত করেছিস না জেনে শুনে করেছিস, ভুল সব সময়েই ভুল। এখন আমি তোকে টুকরো টুকরো করে কেটে আমার সন্তানের মৃত্যুর বদলা নেব। খুন কা বদলা খুন, এই আমার বিচার। বেচারা ব্যবসায়ী তখন দৈত্যকে বিনীতভাবে বললেন, হে দৈত্যরাজ, আমাকে হত্যা করলে যদি আপনার বদলা পূরণ হয়ে যাবে তাহলে আমি মৃত্যুবরণ করতে রাজি আছি, কিন্তু আমার এক শর্ত আছে। দৈত্য বলল, কি শর্ত? ব্যবসায়ী করুণভাবে বলল, আমার উপর অনেক দায়িত্ব, আমি লোকেদের কাছ থেকে ঋণ নিয়েছি, মৃত্যুর পূর্বে তাদের আমি ঋণ শোধ করে যেতে চাই এবং আমার আদরের মেয়ের বিয়ে দিয়ে যেতে চাই। এই দুটি কাজ সম্পন্ন করে আমি আপনার কাছে ফিরে আসব, তখন আপনি আমাকে মৃত্যুদণ্ড দেবেন, তাহলে আপনার সন্তানের মৃত্যুর বদলা নেওয়া হয়ে যাবে। এই কথা শুনে দৈত্য চিন্তায় পড়ে গেল। এদিকে প্রাতকাল উপস্থিত, তাই রানী সুদক্ষিণা গল্প বলা বন্ধ করে দিলেন। এদিকে রাজা বিক্রম সেন তখন রানী সুদক্ষিণাকে বললেন, তুমি চুপ হয়ে গেলে কেন? তুমি বলো, দৈত্য ব্যবসায়ীকে মেরে ফেলল না ব্যবসায়ীর কথায় ব্যবসায়ীকে কিছুদিনের জন্য সময় দিল? রানী তখন বললেন, মহারাজ, রাত শেষ তো কথাও শেষ, এখন সকাল হয়ে গেছে, আমার মৃত্যুর সময় এখন উপস্থিত। রাজা রানীর মুখে গল্প শুনতে শুনতে এমনভাবে গভীরে ঢুকে গিয়েছিলেন যে রাজা রানীকে বললেন, তুমি আমাকে শুধুমাত্র এই উত্তর দাও যে রাক্ষস ব্যবসায়ীকে মেরে ফেলল না ছেড়ে দিল? রানী বললেন, হে রাজামশাই, কাহিনী অনেক বড়, এই কাহিনী বলার জন্য অনেক সময়ের প্রয়োজন, আমার কাছে তো অত সময় নেই। এই কথা শুনে রাজা চিন্তায় পড়ে গেলেন। কিছু চিন্তা ভাবনা করে রাজা নববিবাহিতা পত্নীকে বললেন, চিন্তা করো না, আমি তোমাকে আজকের দিনটা সময় দিচ্ছি, তুমি বলতে থাকো। রানী বললেন, এ কি করে সম্ভব আমার প্রাণপ্রিয় রাজা? গল্প তো রাত্রে শোনানো হয়, সকাল যেহেতু হয়ে গেছে, আপনি রাজকার্যে মন দিন, আমি আপনাকে পরবর্তী কাহিনী রাত্রেই শোনাব। রানীর মুখে এই কথা শুনে রাজা মনে মনে ভাবলেন, কত কত রানী আমার কাছে এসেছে, আমি তাদের মৃত্যুদণ্ড দিয়েছি, সবার মধ্যে মৃত্যু ভয় আমি পরিষ্কার দেখতে পেতাম, কিন্তু এর চেহারায় ভয় বলে কিছু জিনিস আমি দেখতে পাচ্ছি না। এর মুখ নিঃসৃত কাহিনী শুনতে আমার খুবই ভালো লাগছে। এর প্রাণ শুধুমাত্র আজকে রাতের জন্য ছেড়ে দিই, কাল সকালে সবার মতো এরও একই অবস্থা হবে। রাজা কক্ষ থেকে বেরিয়ে গেলেন এবং সারাদিন রাজকার্য পরিচালনার কার্যে ব্যস্ত হয়ে পড়লেন। এদিকে রানী হাত জোড়ো করে উপরওয়ালার কাছে প্রার্থনা করলেন, হে জগতের মালিক, হে পরমেশ্বর, আমার পতিকে আপনি সদ্বুদ্ধি দিন, ওনার এই পাপ কর্মকে আপনি ক্ষমা করে উনাকে সঠিক পথ দেখান প্রভু।
এখন সন্ধ্যাকাল উপস্থিত। রাজা শীঘ্রই রানীর কক্ষে প্রবেশ করলেন এবং বললেন, রানী, আজ তুমি তাড়াতাড়ি গল্প বলা শুরু করো, আমি তোমার মুখ থেকে গল্প শুনতে খুবই আগ্রহী। রাজার ধৈর্যচ্যুতক দেখে রানী বললেন, একটু ধৈর্য ধরুন মহারাজ, আমি আপনার জন্য খাবার আনতে যাচ্ছি, প্রথমে ভোজন গ্রহণ করুন, তারপরে আপনি কাহিনী শুনবেন। রানী এই কথা বলার সঙ্গে সঙ্গে রাজার জন্য খাওয়া নিয়ে এলেন। রাজা তখন বললেন, এ তো বাড়ির চাকর বাকর দাসদাসীদের কাজ, এ কাজ তুমি কেন করছো? রানী তখন খুবই মিষ্টি স্বরে বললেন, না স্বামী, এ এক পত্নীর কর্তব্যের মধ্যে পড়ে, যাতে সে তার পতির খেয়াল রাখতে পারে। রাজা তখন বললেন, তুমি তো আজকের রাত্রির জন্য শুধুমাত্র আমার পত্নী, আমার সঙ্গে তো আর সারা জীবন কাটাতে পারবে না। আজ রাত্রের পর এই কাজ তো চাকর বাকরাই করবে। রানী বললেন, শুধুমাত্র আজকে রাত্রিই হোক না কেন, আমি তো আমার পতির সেবা করার সুযোগ পেয়েছি, আমি তো নিশ্চিন্তে পতিব্রতা পত্নী হিসেবে মরতে পারবো। যতটা সময় পেয়েছি পতির সেবা তো করতে পেরেছি। রানীর মুখে এই কথা শুনে রাজা মনে মনে খুবই শান্তি অনুভব করলেন। কিন্তু সেই সময় হঠাৎ রাজার চোখ তার দুশ্চরিত্রা পত্নীর ছবির উপর পড়ল এবং ক্রোধে চোখ মুখ লাল করে বলল, আমার কাছে তোমার এই ফালতু কথা শোনার সময় নেই, তুমি গল্প শোনানো শুরু করো। রানী গল্প শোনাতে শুরু করে দিলেন। ব্যবসায়ীর কথা শুনে কিছু সময় চিন্তা ভাবনা করার পর দৈত্য বলল, আমি যদি তোমার কথা মতো তোমাকে কিছুদিনের জন্য ছেড়ে দিই, তারপর তুমি যে আমার কাছে ফিরে আসবে তার কি নিশ্চয়তা আছে? ব্যবসায়ী বললেন, হে রাক্ষসরাজ, উপরওয়ালার দিব্যি খেয়ে বলছি, আমি এই দুই কার্য সম্পন্ন করে আবার এখানে ফিরে আসব এবং নিজেকে তোমার কাছে সমর্পণ করব। আমার উপর বিশ্বাস রাখুন। দৈত্য বলল, ঠিক আছে, আমি তোমাকে 30 দিনের সময় দিচ্ছি। ব্যবসায়ী দৈত্যকে ধন্যবাদ জানিয়ে বাড়ির দিকে রওনা দিলেন। ব্যবসায়ী ঘরে পৌঁছানো মাত্র তার পত্নী এবং সন্তানেরাও খুব খুশি হলো। ব্যবসায়ীর পত্নী ব্যবসায়ীকে বললেন, স্বামী, তুমি তো খুব ক্লান্ত হয়ে পড়েছ, তুমি মুখ হাত ধুয়ে নাও, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি। এবার কেন জানি না আমার মন কেন খারাপ কথা চিন্তা করেছিল। উপরওয়ালাকে অশেষ ধন্যবাদ, আপনি সুস্থভাবে ফিরে এসেছেন। পত্নীর মুখে এই কথা শুনে ব্যবসায়ী ভেতরে ভেতরে কষ্ট অনুভব করতে লাগলেন এবং চিন্তা করলেন, যখন আমি চিরকালের জন্য চলে যাব তখন আমার পত্নী ও সন্তানদের কি হবে? ব্যবসায়ী একটি ডায়েরিতে নিজের বেঁচে থাকার বাকি দিনগুলি সম্বন্ধে লিখতে থাকলেন। ধীরে ধীরে তিনি সমস্ত ঋণ শোধ করে দিলেন। এছাড়া ব্যবসায়ী তার আদরের মেয়েকে যোগ্য পাত্রে সমর্পণ করলেন, অর্থাৎ মেয়ের বিবাহ দিলেন এবং অশ্রুসিক্ত চোখে বিদায় দিলেন। ব্যবসায়ী মেয়ের বিয়ে দিয়ে নিশ্চিন্ত হলেন এবং এদিকে দুঃখীও হলেন, কারণ আজ তার অন্তিম রাত্রি, কালকের দিন তোমার জীবনের শেষ দিন দৈত্য তোমাকে টুকরো টুকরো করে দেবে। ব্যবসায়ী বিছানায় শুতে শুতে এইসব চিন্তা ভাবনা করছিলেন এবং চোখ থেকে অশ্রু ঝরে পড়তে থাকল। তিনি এই কথা ভেবে কাঁদতে থাকলেন যে তার মৃত্যুর পর তার পত্নী এবং পুত্র সন্তানেরা কি করবে। এইসব চিন্তা ভাবনা করতে করতেই দুঃখী মনে ব্যবসায়ী বিছানায় উঠে বসলেন এবং ঢুকরে ঢুকরে কাঁদতে থাকলেন। তখন তার কান্নার আওয়াজে তার পত্নীও উঠে পড়লেন। ব্যবসায়ীর এইরকম কান্না শুনে পত্নীও চিন্তান্বিত হলেন এবং বললেন, কি হয়েছে স্বামী, তুমি এরকম কাঁদছ কেন? নিশ্চয়ই তুমি আমার কাছে কিছু লুকোচ্ছ। ব্যবসায়ী প্রথমে এই ব্যাপারে কিছু বলবেন না ভেবেছিলেন, কিন্তু তার পত্নী যখন অশ্রুসিক্ত চোখে খুব জোর দিয়ে জিজ্ঞাসা করলেন, তখন তিনি সমস্ত কাহিনী পত্নীকে বলতে লাগলেন। সমস্ত কথা শুনে ব্যবসায়ীর পত্নী খুব চিন্তায় পড়ে গেলেন এবং বললেন, স্বামী, আপনার বদলে আমি দৈত্যের কাছে যাব। দৈত্য যদি আমার প্রাণও নিয়ে নেয় নিক, কিন্তু আমি তোমাকে যেতে দেব না। এই কাহিনী শুনতে শুনতেই কাহিনীর মাঝখানে রাজা বলে উঠলেন, বাহ, এরকম নারীও দুনিয়াতে আছে। এরকম সৎ এবং পতিব্রতা নারীকে পেয়ে সেই পতি সত্যিই ধন্য। রানী বললেন, ঠিক বলেছেন মহারাজ, কিছু দুশ্চরিত্রা নারী আছে যাদের জন্য সমস্ত নারীর দিকে সমাজ আঙ্গুল উঠিয়ে থাকে, সকলকে একই দৃষ্টিতে দেখা হয়। রাজা মনে মনে একটু চিন্তা করতে থাকলেন। রানী তখন গল্পের পরবর্তী অংশ বলতে আরম্ভ করেন। ব্যবসায়ী নিজের পত্নীকে বোঝাতে লাগলেন, এরকম কথা বলো না প্রিয়ে, আমি থাকতেই তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার নিজের উপর ধিক্কার। তুমি কিভাবে বলতে পারলে আমার জায়গায় তুমি রাক্ষসীর কাছে যাবে? ভুল তো আমার দ্বারা হয়েছে, সুতরাং ভুলের সাজা তো আমার পাওয়া উচিত। আমাদের সন্তানদের তুমি খেয়াল রেখো, আমার অভাব তাদের তুমি কখনো বুঝতে দিও না। ব্যবসায়ী নিজের পত্নীকে অনেক করে বোঝালেন। কথায় কথায় রাত শেষ হয়ে আসে এবং সকাল উপস্থিত হলো। সকাল হতেই ভারাক্রান্ত মনে ব্যবসায়ী নিজের সন্তানদের এবং পত্নীর কাছ থেকে বিদায় নিয়ে পথে বেরিয়ে পড়লেন। অনেকটা পথ অতিক্রম করার পর সেই স্থানে পৌঁছে গেলেন যেখানে তার সঙ্গে দৈত্যের দেখা হয়েছিল। ব্যবসায়ী দৈত্যকে ডাকতে থাকলেন এবং বললেন, হে দৈত্যরাজ, আমি আপনার কাছে ফিরে এসেছি। আমার 30 দিন পূর্ণ হয়ে গেছে। আপনি কুয়ো থেকে বেরিয়ে আসুন এবং আমার প্রাণ নিয়ে আপনি প্রতিশোধ নিন। ব্যবসায়ীর কথা শুনে দৈত্য কুয়ো থেকে বেরিয়ে এলেন এবং ব্যবসায়ীকে বললেন, তুমি খুব বাহাদুর মানুষ, যে নিজে হতেই আমার কাছে চলে এসেছ। হে মনুষ্য, আমি তোমাকে মারব না, কারণ আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এরপর দৈত্য আরও বলতে লাগলো যে যখন তুমি আমার কাছে 30 দিন সময় চেয়েছিলে তখনও আমি তোমাকে বিশ্বাস করতে পারিনি। এই জন্য সেই দিন থেকে আমি অদৃশ্যভাবে তোমার সমস্ত কার্যকলাপ লক্ষ্য করেছিলাম। আমি বুঝতে পেরেছি তুমি যা বলেছিলে সবই সত্যি।
যাও, তুমি তোমার পত্নী ও সন্তানদের কাছে যাও, তোমাকে ছাড়া তাদের এখন ভীষণ করুণ অবস্থা, তারা কান্নায় ভেঙে পড়েছে। দৈত্যের মুখ থেকে এই কথা শুনে ব্যবসায়ীর আনন্দের সীমা রইল না। ব্যবসায়ী তখন হাত জোড়ো করে দৈত্যকে ধন্যবাদ জ্ঞাপন করলেন। কাহিনী যখন শেষ হলো, ততক্ষণে রাজা বিক্রম সেন পুরো ভাবনার রাজ্যে চলে গিয়েছিলেন। এখন তিনি রানীর দিকে প্রাণ ভরা চোখে দেখতে থাকলেন। রানী বললেন, হে মহারাজ, সমস্ত নারী একই স্বভাবের হয় না। যতক্ষণ আপনি সেই ছবিকে আপনার কক্ষ থেকে এবং মন থেকে সরিয়ে না দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনার মনের কষ্ট, দুঃখ, ব্যথা একটু মাত্রও কমবে না। প্রত্যেক নারীকে আপনি দুশ্চরিত্রা মনে করবেন। রানীর মুখ থেকে এই কথা শুনে রাজা তাঁর দুশ্চরিত্রা পত্নীর ছবিকে আগুনে পুড়িয়ে দিলেন এবং রানীর হাত দুটিকে নিজের হাতে নিয়ে বললেন, আজ তুমি আমার হৃদয়কে পরিবর্তন করে দিয়েছ। আমার মতো পাপী মনে হয় পৃথিবীতে আর কেউ নেই। তুমি সত্যিই ধন্য, তুমি সত্যি ধন্য নারী, তুমি আমার চোখ খুলে দিয়েছ। রানী বললেন, হে মহারাজ, আমাকে মৃত্যুদণ্ড দিতে চান তো নির্দ্বিধায় দিতে পারেন, কিন্তু আমার একটি শর্ত আছে। আপনি সিপাহীদের হাত দিয়ে আমাকে মারবেন না, আপনি নিজের হাতেই আমাকে মৃত্যুদণ্ড দেবেন। আমি কিছুমাত্র দুঃখ করব না। আমি ভাবব যে আমাকে কোনো সিপাহী স্পর্শ করেনি। আপনার হাতের দ্বারা মৃত্যুকে প্রাপ্ত হলে আমি শান্তিতে মৃত্যুলোকে যাব। রাজা বললেন, হে রানী, আমি তোমাকে মরতে দেব না। আমাকে তুমি এই পাপী জীবন থেকে মুক্তি দিলে। তুমি কোনো সাধারণ নারী নও, তুমি তো আমার কাছে দেবীর সমান। হে প্রিয়ে, আমি কখনো তোমাকে আমার চোখের আড়াল হতে দেব না। আমি তোমার সঙ্গে বাকি জীবন কাটিয়ে দিতে চাই। আর আমি যা পাপ করেছি আমাকে উপরওয়ালা কখনো ক্ষমা করবে না, কিন্তু বাকি জীবনটা আমি শুধু সমস্ত প্রজাদের এবং তোমার সঙ্গে সুখ দুঃখ ভাগ করে কাটিয়ে দিতে চাই। এদিকে জাদুঘর যখন জানতে পারলেন তার মেয়ে শুধুমাত্র বেঁচে আছে তা নয়, রাজার চোখ খুলে দিয়ে সে সমস্ত নারীকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে তুলেছে এবং তাকে জীবন সঙ্গিনী হিসেবে মান্যতাও দিয়েছে। রাজা এখন এক সত্যিকারের প্রজাদরদি রাজায় রূপান্তরিত হয়েছে। এই কথা শুনে জাদুঘরের আনন্দের সীমা রইল না। রাজা বিক্রম সেন রানী সুদক্ষিণার সঙ্গে হাসি খুশি জীবন অতিবাহিত করতে থাকলেন এবং রাজা বিক্রম সেনের রাজ্য এখন স্বর্গের থেকে কোনো অংশে কম নয়। প্রিয় বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা এই শিক্ষা পেলাম যে ব্যবসায়ী তার নিজের সততা ও তার পত্নী ও সন্তানদের প্রেম ও নিষ্ঠার জন্য মৃত্যু মুখ থেকে ফিরে এসেছিলেন। রাক্ষস ব্যবসায়ী সততা ও নিষ্ঠা দেখে তাকে ক্ষমা করে দিয়েছিলেন এবং তিনি ঘুরে ফিরতে সফল হয়েছিলেন। রাজা বিক্রম সেন রানীর বুদ্ধিমত্তা এবং বলিদান বুঝতে পেরেছিলেন এবং নিজের পুরনো দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়েছিলেন। এই কাহিনী থেকে আরও শিক্ষা পাই যে সত্যিকারের প্রেম ও নৈতিকতার দ্বারা জীবনকে পরিবর্তন করা যায়। প্রিয় বন্ধুরা, আমার এই purakatha র কাহিনী শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা।